আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. এরকম পটেটো বলস বাড়িতেই তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলসে। বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে, যা খেতে খুবই জুসি আর চটপটা, ঝটপট তৈরি হয়ে যাবে এই পটেটো বলস। এখানে আলু নিয়েছি, সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে কোনো দানা দানা থাকবে না। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার অল্প অল্প করে দিব, দিয়ে একটা ডো তৈরি করব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। হাতে একটু তেল লাগিয়ে নিব, দিয়ে ছোটো ছোটো বলস তৈরি করে নিব। এরকম সাইজের আমি তৈরি করেছি। একইভাবে সবগুলো তৈরি করে নিব। দেখেন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এটা বানাতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এদিকে একটা প্যানে জল বসিয়ে দিয়েছি, এবার 2 মিনিট আমি ফুটিয়ে নিব এটা। দেখেন 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার জল ঝরিয়ে নিব। প্যান বসিয়ে দিয়েছি, দিলাম 2 চামচ মতো তেল, আদা রসুন কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। এটা কিন্তু একটু স্পাইসি হবে। দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তিল, সয়া সস দিব 1 চামচ মতো, রেড চিলি সস 2 চামচ মতো, টমেটো সস দিয়ে দিলাম 2 চামচ মতো। আবারও ভালো করে সব মিক্স করে নিব। ভালো করে সব মিক্স করে নিয়েছি, বলসগুলো দিয়ে দিব। এটা হতে খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিব।
বলসে আমার লবণ দেওয়াই ছিল এবং সয়া সসেও লবণ থাকে। আমি লবণ পরিমাণ মতন আবারও দিয়ে দিলাম, বিট লবণ আর সাদা লবণ দিয়ে দিয়েছি। তো অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।